আজকের সংবাদের শিরোনামে রয়েছে শিলচর কলামঞ্জরি সংগঠনের রবীন্দ্র জয়ন্তী পালন, ডক্টর লক্ষণ দাসের জন্মবার্ষিকী পালন এবং বদরপুরের ভাঙায় অগ্নি নির্বাপক ও তৎকালীন সেবা বিভাগের কার্যের জন্য সম্মান প্রদর্শন। গত পরশু শিবকলোনি কলামঞ্জরি আয়োজিত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী উদযাপন করা হয়। বিবেক আচার্যের বাসভবনে সকাল এগারোটায় প্রদীপ প্রজ্বলন ও পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। প্রদীপ প্রজ্বলন করেন এদিনের বিশেষ অতিথি প্রাক্তন পৌর সদস্য সজল বণিক, কলামঞ্জরির প্রধান উপদেষ্টা হানিফ বরভুইয়া, উপদেষ্টা ইউনিস চৌধুরী ও কলামঞ্জরির প্রধান নির্দেশক বিবেক আচার্য মহাশয়। প্রতি বছরের ন্যায় এবারও যথাযোগ্য মর্যাদায় পালিত হয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। অনুষ্ঠানের সমাপ্তিতে নির্ঝরের স্বপ্নভঙ্গ ও অভিসার কবিতা দুটি অনুষ্ঠানের প্রাণময়তা আরও অনেক বাড়িয়ে দেয়। এই বিবেক আচার্য মহাশয় সর্বগুণ সম্পন্ন একজন মানুষ, শুধুমাত্র সমাজসেবাই নয়, তার পাশাপাশি ওনার অনেক অবদান আছে সমাজের প্রতি। কুসংস্কার মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে, বিজ্ঞান মনস্ক মন ও মানসিকতা নিয়ে বাঁচার লক্ষ্যে, সমাজসেবায় মরণোত্তর দেহদান কর্মসূচি মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে দিন রাত প্রচেষ্টা চালিয়ে যান যিনি, উনি হলেন আমাদের উপত্যকার সমাজকর্মী বিবেক আচার্য। হিউম্যান সায়েন্স ফোরামের একনিষ্ঠ কর্মী এই বরাক উপত্যকায় স্বেচ্ছায় মরণোত্তর দেহদান এই মন্ত্র নিয়ে দিন রাত কাজ করে বেড়ান। এবং এর এছাড়াও উনি একজন কবি, সাহিত্যিক, নাট্যকার, যাত্রাশিল্পী, বাচিক শিল্পী এবং কলাশিল্পীও বটে। আসুন আমরা এখন বিস্তারিত দেখে নিই।
দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খল খল গে কল কল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত হাঙ্কারা আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর।
আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার বশে নেই চড়ি। আমরা যা খুশি তাই করি, তবু তার বশে নেই চড়ি। আমরা নই বা কারোই দাসের রাজার দাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা। রাজা স্বভাবে নেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের ঘাতক করে রাখেনি কেউ কোনো অসত্যে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারই পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারই পথে। মোরা মরব না কেউ বিফলতা যেসব হতে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা।